যাদের খুব দুর্ভাগ্য বা যাদের সংসারে একদম আয় খুবই কম, ব্যয় বেশি, সেই তাদের ক্ষেত্রে এই মন্ত্র জপ করলে খুবই কার্যকারী এবং তারা খুবই শীঘ্র এই ফল লাভ করতে পারেন। তো যারা যারা কালী পুজোর দিন এই মন্ত্র জপ করতে চান, তারা একবার আগে প্রথমে গুরু মন্ত্র জপ করে নেবেন, গুরুকে স্মরণ করবেন, ঈশ্বরকে স্মরণ করে নিজের পিতামাতাকে স্মরণ করবেন, পিতামাতাকে প্রণাম করবেন। করার পরে গণেশের মন্ত্র জপ করবেন। গণেশের মন্ত্র জপ করার পরে তারপর এই মা অষ্টলক্ষ্মীর মন্ত্র যদি দীপান্বিতা নক্ষত্র মানে কালী পুজোর দিন যদি জপ করা হয়, তাহলে সারা রাত্র যদি জপ করেন তাহলে খুবই শীঘ্র এই ফল লাভ হবে আপনার। মন্ত্রটি হলো ওং হ্রিং অষ্টলক্ষ্মী নমো, ওং হ্রিং অষ্টলক্ষ্মী নমো। এই মন্ত্র যদি কালী পুজোর দিন সারা রাত্র আপনি জপ করেন তাহলে খুবই শীঘ্র মা অষ্টলক্ষ্মীর কৃপা লাভ করা যায়। মা অষ্টলক্ষ্মী এমন একজন দেবী, সংসারের অষ্টসিদ্ধি, সংসারের আপনার আয়ু উন্নতি সবকিছু উনি প্রদান করে থাকেন। তো এই মন্ত্র ভক্তি নিষ্ঠা সহকারে ও খুব নিষ্ঠার সাথে পবিত্র বস্ত্রে একটি জায়গায় আসন পেতে নেবেন, নিয়ে তারপরে এই মন্ত্র জপ করবেন।